প্রিয় শ্রোতা মণ্ডলী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যের গ্রন্থের বর্ণনা করেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অর্থাৎ নিশ্চয়ই আপনার আদর্শ সর্বশ্রেষ্ঠ। সম্মানিত বন্ধুগণ, আপনারা জানলে অবাক হবেন, আজ ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে লেখা আছে, as a father, as a leader, as a teacher, as a refiner, as a superman of the side Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অফ the world. তিনি কেমন করেছিলেন, তাকে কেন পাঠানো হয়েছিল? আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তরে কোরআন কারীমে নিজে বলেন, লাকাদ কানা ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা। তিনি ছিলেন আদর্শ, তিনি ছিলেন এক মডেল, তিনি ছিলেন আইডু, তিনি ছিলেন আইকন, তিনি ছিলেন গোটা বিশ্বের জন্য সকল থেকে সুন্দর রান্নাঘর থেকে সংসার ভবন। তার জীবনে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্বক্ষেত্রে তিনি ছিলেন আদর্শ, তিনি ছিলেন মডেল, তিনি ছিলেন আইডু, তিনি ছিলেন আইকন। দুধ মাথা দুধ প্রান্তের কালে বিপদের সময়, অসহায়ের সময় কখনো অপবিত্র কাজে লিপ্ত হননি। কারণ সততা ছিল তার পেশা, আমার দায় ছিল তার সঙ্গী। সত্য ছিল নমুনা, পাপে ছিল দিশারি, মিথ্যে ছিল শত্রু। ওরা ছিল আদর্শ, তার লেনদেন ছিল ঝর্ণার চাইতে পরিষ্কার, তার বিচার তার ছিল ইনসাফপূর্ণ, সমাজের বুকে তার কল্যাণপূর্ণ। জীবন ছিল নির্মাণ ছন্দে, গুণে গুণে নিত্য। তবেই তো মক্কার কাফের এক বাক্য স্বীকার করেছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ বানানো। প্রথম রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করি, তিনি আজ আমাদের মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সকল বলে আলহামদুলিল্লাহ। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে লক্ষ্য করি দরুদ সালাম জানাই। তিনি জন্ম পৃথিবীর কিছু সৃষ্টি সকলে একসঙ্গে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার দুই পাশে বসে থাকা বিচারক মণ্ডলী, আমার সামনে বসে থাকা শ্রোতা মণ্ডলী, আমার তরফ থেকে সালাম, অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আমার মূল বক্তব্য দিকে ধাবিত হচ্ছি। প্রিয় শ্রোতা মণ্ডলী, তাঁতির বুকে যখন অমানসিক অত্যাচার, অবিচার, ফিতনা ফাসাদের কুজ্জটিকায় গোটা বিশ্ব অন্ধকারে আচ্ছন্ন, মানুষ সমাজের সুখ শান্তির জন্য সেটা পাখির ন্যায় নয়ন মেলে গগন চেয়ে থাকতো। গগন গগন হইতে বসুন্ধরায় শান্তি পেরে নিয়ে খোদার প্রীতসম গমন করবে, আমাদের অমৃত পান করবে, সর্বপ্রকার তৃষ্ণাকে নিবারণ করবে। ঠিক সেই সময় চির কল্যাণময় সর্বসাধারণ যুগ প্রতি নিত্য নতুন নবীকে ধরবকে পীড়িত করবেন এবং সেই সমস্ত নবীগণদের আল্লাহর নিকট হইতে মানুষ জীবনে হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে নিয়ে কাল ত্যাগ করে শুভে সাদিকের সময় নবীগণের সর্দার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব আমিনা বিন তাফতে মানাফ। এমনি ভাবে একজন বলল, সেই যুগের মানুষ ছিল সিংহের চাইতে অধিক বিষাক্ত কুকুর চাইতে বেশি কাছে তাই নিকৃষ্ট। মানুষ বলে মানুষকে মনে করতো না, নারী দিচ্ছিল না মর্যাদা, ফুলের মোটা ফুটফুটে সন্তানকে জীবিত দাফন করতো। সেই যুগের কথা মনে উঠলে নয়ন দিয়ে অস্ত্র ঝরে, সেই যুগের কথা মনে উঠলে পানি দেওয়া টুকরো টুকরো হয়ে কেঁদে ওঠে। পক্ষ পিঞ্জের আকার পলায়নময় অশান্তি বার্তাকে দূর করতে এবং নির্যাতিত, লজ্জিত, অপমানিত, লাঞ্ছিত দুর্বল মানুষের ভ্রান্তি এই কুসংস্কারকে দূর করতে অবিভক্ত নয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুতরাং বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 64 বছর আদর্শ আমাদের কাছে দিয়ে গেছে তা হিন্দু, মুসলিম, শিখ, পার্সি, ইহুদি, মোট কথা সর্বকালে সর্বযুগে সর্বশ্রেণী প্রয়োজন। সে আদর্শের কথা পাওয়া যায়নি রাশিয়ান নির্মাণ থেকে, সে আদর্শের কথা পাওয়া যায়নি রেমত রাষ্ট্র থেকে, সে আদর্শের কথা পাওয়া যায়নি সাহেবের কান্দ রাষ্ট্র থেকে। একমাত্র আদর্শ স্থান পেয়েছে রাজ সিংহাসনের মালিক মহাসম্প্রদায়কে মুক্ত ফুলের রানীকে রেখেছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুপম আদর্শ দিকে দৃষ্টি নিক্ষেপ করি।
প্রিয় শ্রোতা মণ্ডলী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যার গ্রন্থের বর্ণনা করেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অর্থাৎ নিশ্চয়ই আপনার আদর্শ সর্বশ্রেষ্ঠ। সম্মানিত বন্ধুগণ, আপনারা জানলে অবাক হবেন, আজ ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে লেখা আছে, as a father, as a leader, as a teacher, as a refiner, as a superman of the side Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অফ the world. তিনি কেমন করেছিলেন, তাকে কেন পাঠানো হয়েছিল? আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তরে কোরআন কারীমে নিজে বলেন, লাকাদ কানা ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা। তিনি ছিলেন আদর্শ, তিনি ছিলেন এক মডেল, তিনি ছিলেন আইডল, তিনি ছিলেন আইকন, তিনি ছিলেন গোটা বিশ্বের জন্য সকল থেকে সুন্দর রান্নাঘর থেকে সংসার ভবন। তার জীবনে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্বক্ষেত্রে তিনি ছিলেন আদর্শ, তিনি ছিলেন মডেল, তিনি ছিলেন আইডল, তিনি ছিলেন আইকন। দুধ মাথা দুধ প্রান্তের কালে বিপদের সময়, অসহায়ের সময় কখনো অপবিত্র কাজে লিপ্ত হননি, কারণ সততা ছিল তার পেশা, আমার দায় ছিল তার সঙ্গী। সত্য ছিল নমুনা, পাপে ছিল দিশারি, মিথ্যে ছিল শত্রু। ওরা ছিল আদর্শ, তার লেনদেন ছিল ঝর্ণার চাইতে পরিষ্কার, তার বিচার তার ছিল ইনসাফপূর্ণ, সমাজের বুকে তার কল্যাণপূর্ণ। জীবন ছিল নির্মাণ ছন্দে, গুণে গুণে নিত্যে। তবেই তো মক্কার কাফের এক বাক্য স্বীকার করেছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শবান ভালো নেতা। সম্মানিত বন্ধুগণ, সমাজের বুকে একজন যদি আমরা ভালো মানুষের গণ্য হতে চাই, তো আমাদের লক্ষ্য করতে হবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুপম আদর্শ দিকে, তাহলে আমরা সমাজের বুকে একজন আদর্শবান ভালো মানুষের গণ্য হতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুপম আদর্শের দিকে চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।